আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। EM কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ প্রত্যেকটি ঢালাইতে আমরা ক্যমিকেল ব্যবহার করছি। আপনারা ক্যমিকেল কিভাবে ব্যবহার করবেন সঠিক নিয়ম আমি আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো বিশেষ করে বিল্ডিংয়ে যে ওয়াটার রিজার্ভার ট্যাঙ্কি আছে, এটিতে অবশ্যই ক্যমিকেল দিতে হবে এবং বিল্ডিংয়ের সম্পূর্ণ ঢালাইতে ক্যমিকেল দেওয়া ভালো। আমরা এখানে সম্পূর্ণ ঢালাইতে ক্যমিকেল ব্যবহার করতেছি। এখানে ঢালাই মিক্সিং করানো হইতেছে, দেখতে পাচ্তেছেন। তো ক্যমিকেল কতটুকু দেবেন, কী নিয়মে দেবেন, ভিডিওটি লক্ষ্য রাখুন। এখানে দেখতে পাচ্তেছেন এই যে একটি কেমিক্যালের বালতি, এই কেমিক্যালটি এখানে 20 লিটার ক্যমিকেল আছে, নাম সহকারে দেখতে পাচ্তেছেন। এটি একটি বাইরের ক্যমিকেল। এই কেমিক্যালটি অনেক ভালো। আপনারা বাংলাদেশি যে ক্যমিকেল আছে এটি ব্যবহার করবেন না, এই কেমিক্যালটি ব্যবহার করতে পারেন। এখানে ভিতরে দেখতে পাচ্তেছেন একটি কাপ আছে, এটি এই কেমিক্যালের সাথেই দেওয়ানো থাকে। কতটুকু দেবেন এখানে গায়ে লেখা আছে, এখানে দেখতে পাচ্তেছেন মিলিমিটার লেখা আছে। আপনারা উপরে দেখতে পাচ্তেছেন 250 মিলিগ্রাম। এই 250 মিলিগ্রাম আপনারা এক একটি ঢালাইয়ের লোটের মধ্যে দিয়ে দেবেন। এক লোটে 250 মিলিগ্রাম। আপনারা এইভাবেই দিয়ে সুন্দরভাবে মিক্সিং করে তারপর ঢালাই করবেন। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।